ألا تخافوا ولا تحزنوا وأبشروا بالجنة التي كنتم توعدون. نحن أولياؤكم في الحياة الدنيا وفي الآخرة. السلام عليكم ورحمة الله وبركاته. আনো এরা ভাই।
আমরা পাঁচ তারিখ পর উমরা হজযাত্রীদের এয়ারপোর্টও তুলিয়া দেওয়ার যাই। আমরা আজকের গ্রুপের জিম্মাদার কমরুল ইসলাম সাহেব,
বড়খলা ব্রাঞ্চ।
বড়খলা ব্রাঞ্চ। বড়খলা ব্রাঞ্চে প্রথম গ্রুপ লইয়া যার এক মাসের ভিতরে তার গ্রুপ বাড়াইছে ইনশাল্লাহ, আরো বাড়াইব।
আগামী বাইশ তারিখ ষাট জনের গ্রুপ কমপ্লিট হয়ে গেছে আলহামদুলিল্লাহ। রমজানের লাগিয়া বুকিং চলের, যোগাযোগ করবা ইনশাল্লাহ খুব তাড়াতাড়ি। রমজানের কিন্তু সময় কম, রমজানের পরে একটা গ্রুপ আছে, বিশ দিনের গ্রুপ থাকবো, খুব খালি থাকে ইনশাল্লাহ। যদি আপনারা যাওয়ার ইচ্ছা করেন তাকে যাইতে পারবা। এখন প্রচুর ভিড় চলে বর্তমানে, প্রচন্ড ভিড়, মানে রমজান থেকে বেশি ভিড় চলে বর্তমানে, ঠান্ডা পড়ছে হিসাবে। রমজানের পরে ইনশাল্লাহ তারা ভিড় কমবো হজের আগে। যদি আপনারা যাওয়ার ইচ্ছা থাকে অতি সত্বর যোগাযোগ করবা, সিট বেশি লই না, শেষ হয়ে যায়, এটা পরে পাওয়া যায় না। আর এক্সট্রা সিট লওয়াত গেলে প্রচুর টাকা খরচ হয়ে যায়।